পাকিস্তানি নাগরিকদের চিহ্নিত করে ফেরত পাঠানোর দাবিতে মেদিনীপুরে বিজেপির ধর্ণা ও ডেপুটেশন। পাকিস্তানি নাগরিকদের চিহ্নিত করে অবিলম্বে দেশে ফেরত পাঠানোর দাবিতে সারা রাজ্যের সঙ্গে তাল মিলিয়ে সোমবার পশ্চিম মেদিনীপুর জেলা শাসক দপ্তরের সামনে ধর্ণা ও ডেপুটেশন কর্মসূচি পালন করল ভারতীয় জনতা পার্টির মেদিনীপুর সাংগঠনিক জেলা। খোঁজো, ধরো, ফেরত পাঠাও, এই স্লোগানকে সামনে রেখে আয়োজিত হয় এই কর্মসূচি। উপস্থিত ছিলেন বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি রাহুল সিনহা, জেলা সভাপতি সমিত মণ্ডল, জেলা যুব মোর্চার সভাপতি আশীর্বাদ ভৌমিক, অরূপ দাস সহ একাধিক নেতৃত্ব। পূর্ব নির্ধারিত কর্মসূচির আগে সাংবাদিকদের মুখোমুখি হয়ে বিভিন্ন প্রসঙ্গে মত প্রকাশ করেন রাহুল সিনহা। তিনি জানান, কাশ্মীরে পর্যটকদের উপর পাকিস্তানি জঙ্গিদের নৃশংস আক্রমণের পরিপ্রেক্ষিতে অবিলম্বে দেশের অভ্যন্তরে থাকা পাকিস্তানি নাগরিকদের চিহ্নিত করে ফেরত পাঠানো উচিত। তিনি আরও অভিযোগ করেন, হরগোবিন্দ দাসের পরিবারের প্রতি পুলিশের হেনস্থা, ঝাড়গ্রামের নয়াগ্রামে রেশন সামগ্রী পাচার, বহরমপুরে গুলি, মেদিনীপুরে বিজেপি জেলা সভাপতির ওপর দলের কর্মীদেরই হামলা ঘটনা রাজ্যের আইন শৃঙ্খলার চরম অবনতি তুলে ধরে। বিজেপি নেতৃত্বের দাবি, দেশের মাটিতে থেকে যদি কেউ দেশবাসীর প্রাণনাশের ষড়যন্ত্র করে তা মেনে নেওয়া যায় না। তাই অবিলম্বে পাকিস্তানি নাগরিকদের খুঁজে বের করে দেশে ফেরত পাঠানো উচিত বলে দাবি জানান তারা।
তাদের সামনে আপনি উপস্থাপিত করুন। আমি শুধু অন্তে একটা কথাই আপনাদের বলবো, এই পাকিস্তান নামক বিষ দাঁতকে ভারতীয় জনতা পার্টির সরকার, মোদিজির সরকার, কেন্দ্রীয় সরকার উপড়ে ফেলার জন্য তৈরি হয়েছে। সারা দেশের মানুষ চায় পাকিস্তানের বিরুদ্ধে উপযুক্ত ব্যবস্থা নেওয়া হোক। আমি আপনাকে এখানে দাঁড়িয়ে একটা ব্যবস্থা বলে যাচ্ছি, পাকিস্তান আজকের যে মানচিত্রে আছে সেই মানচিত্র পাকিস্তানের থাকবে না। পাকিস্তান টুকরো টুকরো হয়ে যাবে, পাকিস্তান বলে কিছু থাকবে না। আমরা বাংলাদেশ বানিয়েছিলাম পূর্ব পাকিস্তানকে, আর এবার আপনি জেনে রাখুন, পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ কত পাকিস্তান তৈরি হবে যে গুণে ওপা শেষ করতে পারবে না। তাই পাকিস্তানকে টুকরো টুকরো করে ধ্বংস করাই একমাত্র ভারত সরকারের কর্তব্য, আর আমরা সেটা করব। আপনাদের সকলের আশীর্বাদ, সকলের সহযোগিতা, ভারত সরকারের প্রতি সমর্থন আশা করে, এবং এই সরকারের ঘুম ভাঙুক, সরকার উপযুক্ত কাজ করুক, রাষ্ট্র রক্ষার কাজ করুক, এই আবেদন।